যারা বলে ইউটিউবে কোনো ইনকাম নেই, আজকে আমার এই ভিডিওটি শুধু তাদের জন্য। কারণ অনেক বড় বড় ইউটিউবাররা শুধু দেখিয়ে থাকে যে ইউটিউবে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, ভিউসও দেখায়, কিন্তু আসলে সেটা কি সত্যি না মিথ্যা আজকে তার প্রমাণ আমি তোমাদেরকে দেখাবো। শুধুমাত্র একটি ভিডিওতে কত টাকা ইনকাম করা সম্ভব, আজকে এই ভিডিওটি দেখে তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা চলো আমরা ভিডিওর আগে বাড়ি। তো গাইস এখানে তোমরা দেখতে পারছো একটা ভিডিওর ফুটেজ আমি এখানে নিয়ে আসি। এখানে তোমরা দেখতে পারছো একটা ভিডিও কত টাকা ইনকাম করা যায় ইউটিউব থেকে, ইউটিউব আমাদেরকে কত টাকা দেয়। তো এই ভিডিওটা দেখো, শুধুমাত্র একটি ভিডিওর একটা ফুটেজ। তো এখানে ভিউ দেখতে পারতেছো 1.5 মিলিয়ন, তার মানে 15 লাখ ভিউ আইছে শুধুমাত্র একটি ভিডিওতে। আর ওই ভিডিওর ওয়াচ টাইম দেখতে পারতেছো 60.2, তার মানে 62,000 ওয়াচ টাইম দিচ্ছে। আর এখানে তোমরা রেভিনিউ দেখতে পারতেছো, আর্নিংয়ের রেভিনিউ 6.1K, তার মানে $6,100, $6,100 আঙ্গো ইন্ডিয়ায় কত টাকা দিতে পারে গাইজ, তোমাদেরকে আমি লাইভ প্রুফ আজকে দেখিয়ে দিব। তো বন্ধুরা এখানে আমি ক্যালকুলেটরটা ওপেন করে নিলাম, আর এখানে তোমাদেরকে দেখাবো যে $6,100 আমাদের ইন্ডিয়ায় টাকায় কনভার্ট করলে কত টাকা হয়, তারই আজকে প্রমাণ তোমাদেরকে দেখাবো। তো এখানে আমি টাইপ করতেছি 6100 ইন্টু, আরও আমাদের ইন্ডিয়ায় যে টাকার ইটা হয় এটা তোমার মোটামুটি 80 টাকার থেকে 82 টাকা এরকম হয়। তো আমি নিম্নটাই ধরলাম 80 টাকা, এখানে আমি পূরণ মেরে দেখবো। তো গাইস এখানে তোমাদের ক্যালকুলেটর হিসাব করলে এখানে দেখাইতেছে 4,88,000 টাকা আমাদের শুধুমাত্র একটি ভিডিও থেকে ইনকাম হয়েছে। তো গাইস তোমরা ভাবতে পারতেছো কত মোটা অঙ্কের একটা টাকা।
তো গাইজ ভিডিওটি দেখার পর তোমাদের হয়তো ডাউটটা ক্লিয়ার হয়ে গেছে যে আসলে ইউটিউব আমাদেরকে টাকাটা দেয়, কিন্তু সেই টাকাটা পাওয়ার জন্য আমাদের ওই লেভেল অবধি যাইতে হবে। কারণ কিছু পাওয়ার গেলে গাইজ কষ্ট করতে হবে, ইউটিউব এমনি এমনিতে আমাদেরকে টাকা দেবে না, সেই জন্য আমাদেরকে অনেক মেহনত করতে হবে, ওই লেভেল অবধি যাইতে হবে যে যখন আমরা টাকাটা পাবো। কারণ এমন কোনো সিস্টেম নাই যে আজকে আমি ভিডিও একটা বানিয়ে আপলোড করলাম আর সাথে সাথে আমাকে লাখ লাখ টাকা দিয়ে দেবে, এইরকম কিন্তু না। একটা ভিডিও যখন আমি ইউটিউবে আপলোড করব, সেই আপলোডের ভিউ অনুযায়ী অ্যালগোরিথম এটা চেক করে যে এই ভিডিওটার মধ্যে কিছু আছে কি না। যদি ভিডিওটা অনেক ভালো হয়ে থাকে, হেল্পফুল হয়ে থাকে, মানুষের কাজে আসে, তাহলে ওই ভিডিওটা বেশি ভাইরাল হলে সেই টাকাগুলো তোমরা পাবা। আমি যে তোমাদের ভিডিওর ফুটেজটা দেখালাম, এটা কিন্তু এমনি এমনি টাকাটা পাই নাই, এটা অনেক মেহনতের ফল, বুঝতে পারিস? তো আশা করি তোমাদের ভিডিওটি অনেক ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।